মানুষের মন সবচেয়ে বেশি কষ্ট পায় তখন, যখন সে বুঝতে শেখে সব কথা বলা যায় না। মন কাঁদে কান্নায় নয়, মন ভেঙে যায় চুপ করে থাকার অভ্যাসে। যারা সবসময় আমি ঠিক আছি বলে, তাদের মনেই সবচেয়ে বেশি ক্লান্ত। নমস্কার, আমি রাজু রায়। অনেক স্টাডি ও রিসার্চের পর আমি সাহস পেলাম এতদিনে এমন কিছু কথা নেই যেগুলো নিয়ে কোনোদিনও কথা হয় না। আমি Human Psychology and Behaviour নিয়ে অনেক অনেক তথ্য জানাবো আপনাদের। এই ভিডিওটা মোটিভেশন না, এটা বোঝার চেষ্টা মানুষের মন কিভাবে ধীরে ধীরে ভারী হয়ে যায়। সাইকোলজি বলে মন কথা বলার আগেই বদলে যায়। যা আমরা ইগনোর করি, মন সেটা জমিয়ে রাখে। মন ভাঙার শব্দ হয় না, কিন্তু চিহ্ন থাকে। সব কষ্ট প্রকাশ পায় না, কিছু কষ্ট মানুষকে শান্ত করে দেয়, অস্বাভাবিকভাবে শান্ত। এই কথাগুলো যদি তোমার কাছে পরিচিত লাগে, তাহলে বুঝবে তোমার মন অনেক কিছু শিখে ফেলেছে। তোমাদের সবাইকে এই অজানা দুনিয়ায় স্বাগতম। আমরা ধীরে ধীরে সব কিছু জানব, একটু ধৈর্য রাখো।